আপনাদের নৌকা যারা
টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলায় যমুনা নদীতে অনুষ্ঠিত হয়েছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা। জনপ্রিয় এই খেলা দেখতে দুপুর থেকেই হাজারো মানুষের ঢল নামে যমুনা নদীর দুই পারে।
প্রতি বছরের ন্যায় এরকম নৌকা বাইচ আমরা প্রত্যাশা করি। নৌকা বাইচ যেন ভুয়াপুরের মানুষকে আরো বেশি আনন্দিত এবং রোমাঞ্চকর করে। এই বাইচ আমরা প্রতি বছর ধারাবাহিকভাবে দেখতে চাই। এই দাবি এবং প্রত্যাশা আমাদের।
পুনর্বাসন এবং আল্লাহ ভরসা কালীপুর।
বৈঠার শব্দ আর মাঝির গানে মুখরিত হয়ে ওঠে নদীর দুই তীর। বাহারি রঙের নৌকা, বাদ্যযন্ত্রসহ সব মিলিয়ে নদীর তীরে বসে এক উৎসবের আমেজ। কেউ ছোট নৌকা, আবার কেউ বড় নৌকা ভাড়া করে পরিবার নিয়ে দেখতে আসেন নৌকা বাইচ। প্রতি বছরই এমন আয়োজনের দাবি জানান বিনোদন প্রেমীরা।
গোপালপুর থেকে নৌকা বাইচ দেখতেছি, আমরা খুব ভালোভাবে দেখতেছি, নৌকা বাইচ খুব সুন্দর হইতেছে।
4 বছর যাবত লাগালাগি হইতেছে। এর আগে নৌকা বাইচ হয়েছে বিভিন্ন জায়গায়, আমাদের এখানে এই 4 বছর ধরে লাগালাগি প্রতি বছরই হইতেছে।
এই 8-10 বছর ধরে নৌকা বাইচ দেখি, তাতে নৌকা বাইচ খুব ভালো।
জেলার বিভিন্ন এলাকা থেকে প্রায় অর্ধশত প্রতিযোগী নৌকা বাইচে অংশগ্রহণ করেন। দুই দিনের প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেওয়া হয়। প্রতি বছর ভুয়াপুর গোপালপুর আসনের সংসদ সদস্য তানভীর হাসান ছোট মনির এ প্রতিযোগিতার আয়োজন করেন।
আমরা গত 5 বছর যাবৎ এই আয়োজন করে থাকি। এই নৌকা বাইচটা এটা আমাদের এই ভূয়াপুরবাসীর একটা প্রাণের দাবি। এই নৌকা বাইচ যেন প্রতি বছর হয়, এটা তাদের একটা দাবি ছিল এবং আমরা 5 বছর যাবৎ এটা উদযাপন করে থাকি। সুন্দর সুশৃঙ্খলভাবে এটা আয়োজন হয়।
ইঞ্জিন চালিত নৌকা সরান, পিছের ইঞ্জিন চালিত নৌকা আপনারা সরান।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।